নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিলেন আজ এই দিনটাকে গানটির শেষের অন্তরাটির স্বরলিপিটা দেখিয়ে দিতে। তো আজকে আমি সেটাই করে দেখাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এর ভিডিওটি খুবই ছোট হতে চলেছে। পুরো গানটি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন।
এই গানটির শেষের অন্তরাটি আছে, রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরও কাছে ডাকো। এর সুরটা আগের অন্তরা সুরের মতোই সেম হবে।
রঙের নি নি সা বর্ষা ওই সা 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 রে সা নি নেমেছে যে দেখো নি নি সা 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 ফুলে ফুলে পামা পানি, দুটি হাত তুলে নি নি সা রে সা নি ধা, আমাকে আরো কাছে ডাকো, ধা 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 নি ধা নি সা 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 পা মা গা। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।